একসময় তাদের হাতে অস্ত্র ছিল, কিন্তু এখন মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতি মতো সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন তারা। ঠিক সেই রকমই একজন মালদহের গাজোলের প্রাক্তন KLO সদস্য সতীশ রাজবংশী। তিনি সামাজিক পথে চলার জন্য জমি কিনে স্বনির্ভর হওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু অভিযোগ সেই পথে বাধা হয়ে দাঁড়িয়েছে শাসক দল। শাসক দল তৃণমূল কংগ্রেসের মদতে দুই ব্যবসায়ীর বিরুদ্ধে এবারে তার জমি দখল এবং রেজিস্ট্রি না হতে দেওয়ার অভিযোগ উঠল। সতীশবাবুর অভিযোগ, একটা সময় তাদের হাতে অস্ত্র ছিল, জেল খেটেছেন, কিন্তু মুখ্যমন্ত্রীর প্রতিশ্রুতিতে সমাজের মূল স্রোতে ফিরে এসেছেন তারা। কিন্তু এখন তাদের সাথে প্রতারণা করা হচ্ছে, জমি দখল করা হচ্ছে। তিনি জানান, গাজল কলেজ সংলগ্ন 2.5 বিঘা জমি রয়েছে তার। ধার দেনা করে সেই জমি নিয়েছিলেন তিনি, কিন্তু গাজলের ওই দুই জমির মালিক রেজিস্ট্রি করে দেয়নি, বরং জমিতে নামতে গেলে তারা পুলিশ ও শাসক দলের একাংশকে নিয়ে ভয় দেখাচ্ছেন। এদিকে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের মধ্যে অমিত প্রসাদকে ফোনে যোগাযোগ করা হলে তিনি জানান অভিযোগটি সম্পূর্ণ মিথ্যা। গোটা ঘটনায় শুরু হয়েছে রাজনৈতিক বিতর্ক। উত্তর মালদার bjp র সাংগঠনিক সাধারণ সম্পাদক অভিষেক সিংহানিয়া জানিয়েছেন, তৃণমূলের কাজই হচ্ছে অসহায় মানুষের জমি দখল করা। তৃণমূল পরিচালিত গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেনের দাবি, প্রশাসন রয়েছে, অভিযোগ হলে তারা তদন্ত করে দেখবে।
তো এই জমিটা আমি 2021 সালে কিনেছিলাম এবং 2021 সালে সম্পূর্ণ টাকা আমি পেমেন্ট করেছি। অমিত প্রসাদ এবং সমিত প্রসাদ নামে গাজলের ভদ্রলোক আর কি। তো টাকা পেমেন্ট করে দেওয়া সত্ত্বেও আজ পর্যন্ত, এবং আমাকে জায়গা বুঝে দিয়েছে, 2021 সালে বুঝে দিয়েছে ধার দেনা করে।
কতটা জমি নিয়েছিলেন?
ওটা 89 শতক জমি, 1,36,36,262 টাকা 2021 সালে নিয়েছিলাম।
কত টাকায় নিয়েছিলেন? কতদিন আগে নিয়েছিলেন? এরপর কি হয়েছে?
এরপরে আমাকে জায়গা বুঝিয়ে দিয়েছে, কিন্তু রেজিস্ট্রি দিচ্ছে না, রেজিস্ট্রি দিচ্ছে না। বর্তমানে আমাকে জায়গা থেকে, আমরা অ্যাকচুয়ালি রাজবংশী সম্প্রদায়ের লোক, শান্তিপ্রিয় লোক আমরা, ওরা জানে ভালো করে যে এরা ঝামেলা ঝুট করতে পারে না। আমাকে মানে বর্তমানে এই জায়গা থেকে আমাকে মানে বিতাড়িত করতে চাইছে ওই যে অমিত প্রসাদ আর সুমিত প্রসাদ।
কারা করছে এটা?
ওরা কি কোনো শাসক দল ঘনিষ্ঠ বা প্রভাব আছে?
ওরা শুনছি যে বর্তমান যে শাসক দল আছে সেগুলো ছত্রছায়া ওরা আছে, এবং বর্তমানে যে পুলিশ প্রশাসন আছে তাদেরকে হাত করে এটা করছে। আমাকে বর্তমানে জমিতে ভিড়তে দিচ্ছে না, এরকম হুমকি দিচ্ছে, নানা রকম হুমকি দিচ্ছে। এবং বাড়িতে যদি আমি রেজিস্ট্রির কথা বলতে যাই তাহলে ডাকাতি কেসে ফাঁসিয়ে দিবে, মহিলার রেপ কেসে ফাঁসিয়ে দেবে, এরকমও আমাকে হুমকি দিচ্ছে।
শুনুন, তৃণমূল হচ্ছে সমাজ বিরোধী, তারা রাজবংশী বিরোধী, তারা মতুয়া বিরোধী, তারা শুধু নাটক করে, তারা রাজবংশীদের সঙ্গে আছে। এই KLO ভাই যার জমিটা দখল করেছে, এটা তো কাজ হচ্ছে তৃণমূলের। তারা তো মানুষের, গরিব মানুষের জমি দখল করবে, বাড়ি দখল করবে, এদের ওদের কাজ। এরা হচ্ছে সমাজ বিরোধী, এদেরকে প্রত্যাখ্যান করতে হবে।
পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী mamatabannerjee, ওনার সৈনিক আমরা। আর তার সাথে সাথে বলবো, আমাদের গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মাননীয় রাজকুমার সরকার, উনি বর্তমানে আছেন। তো আমার যতটুকু জানা, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি হিসাবে গাজল ব্লক তৃণমূল কংগ্রেস সে সমস্ত কিছু তোয়াক্কা করে না, প্রমোটারের রাজ এখানে চলে না। এটা কেউ বা বিরোধীরা বা কেউ অন্যরা কেউ কালেমালে তোলার চেষ্টা করছে, এটা করে কিছু পার পাবে না।
যদি দলের কেউ থাকে তাহলে ব্যবস্থা নেবে?
দল নিশ্চয়ই তার ব্যবস্থা নেবে, তার কড়া হাতে ব্যবস্থা নেবে। আবার আমরা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানাবো, আমাদের রাজকুমার দা এখানে আছেন, ওনাকে দিয়ে আমরা নিশ্চয়ই সে জানাবো। এবং যদি আমার দলের কেউ জড়িত থাকে তার উপযুক্ত শাস্তি হবে।